হ্যালো বন্ধুরা, আমি Sumana, welcome to our channel Sumana's world. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা গেছিলাম একটা দিদির ছেলের জন্মদিনে, তো সেখানে গিয়েই খুব মজা হয়েছিল। আর দেখো আমরা পৌঁছেছিলাম এমন টাইমে যে ওর কেক কাটা তো শুরুই হয়ে গেছে, ভালো করে ভিডিওটাই করতে পারলাম না। তো যতটা করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা চারজন গেছিলাম, তো ওটা আমার দুটো বান্ধবী আর একজন এখনও এসে পৌঁছায়নি, তো আসলে ওর সাথেও তোমাদের আলাপ করিয়ে দেবো। তো দেখো এখানে কত বাচ্চারা ছিল আর ওরা কত আনন্দ করছিল। আর এখানে সবাই ফ্যামিলির লোকজন, আর খুব মজা হয়েছিল আমাদের। আর এই একজন চলে এসছে। তো দেখো ওরা ওরা খুব মজা করেছিল আর আমরাও ওখানে খুব মজা করেছিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম, আমরা দেরি করেই খেয়েছিলাম সবাই। তো এই যে আছে আমাদের নেহা রানী সুন্দরী, তো ও একটু দেরি করেই এসেছিলো, ওই জন্য ওর সাথে ফার্স্টে তোমাদের আলাপ করাতে পারিনি। তো এবার দেখো আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম, তো ওদের মুখে কি হাসি। আর এই একজন বসে চুল ঠিক করছে। তো আমি খাওয়ার সময় বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।